নমস্কার, স্বাগত HEADLINES TRIPURA-য় আমাদের এই মুখোমুখি অনুষ্ঠানে। আর আজকে মুখোমুখি অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন পশ্চিমবঙ্গ বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সহসভাপতি, প্রাক্তন সাংসদ এবং বর্তমানে ত্রিপুরায় বিজেপির সদস্যপদ অভিযান সংগ্রহে পর্যবেক্ষক দিলীপ ঘোষ। দিলীপবাবু, অনেক অনেক স্বাগত HEADLINES TRIPURA-য়, সেই সাথে ত্রিপুরাতেও স্বাগত।
ধন্যবাদ সবাইকে।
এই নিয়ে আপনি প্রথমে ত্রিপুরার বিষয়ে আসি, যেহেতু আপনি এখন ত্রিপুরার দায়িত্বে রয়েছেন পর্যবেক্ষক, তো এই নিয়ে সামগ্রিকভাবে এখনও পর্যন্ত সদস্যপদ সংগ্রহ অভিযান নিয়ে ত্রিপুরার প্রেক্ষাপটে কতটা আশাবাদী এবং আপনি কি বুঝলেন এবারে কতজন আপনাদের বাড়তি নতুন সদস্যপদ হলেন?
ত্রিপুরার কার্যকর্তারা টার্গেট রেখেছেন বারো লক্ষ তারা মেম্বারশিপ করবেন কমসে কম, সাড়ে ষোলো লক্ষের কাছাকাছি ভোট পেয়েছি আমরা লোকসভায়। তো তার জন্য সেটা নিচের স্তরে বুথ স্তর পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য প্রশিক্ষণ ইত্যাদি হয়ে গেছে। গত এক মাস ধরে আমরা সেই কাজ শুরু করেছি। কতটা এগোলো, কী সমস্যা আছে, এটা দেখার জন্য আমি যাচ্ছি। প্রথমবারে এসেছিলাম পাঁচটা জেলায়, জেলা স্তরে মিটিং করেছিলাম, তিনশো চারশো পাঁচশো সংখ্যায় কর্মীরা ছিলেন। এবারে যেই জায়গাগুলো দুর্বলতা আছে মণ্ডল স্তরে, বিশেষ করে ট্রাইবেল এলাকায় যেখানে আমাদের সাংগঠনিক দুর্বলতা বা সেই গতিটা পাইনি, সেই জায়গাগুলোই যাচ্ছি। আজকে এসে আমি শুরু করেছি সিমনা থেকে, আর কিছু কিছু জায়গা একটু পিছিয়ে যে মণ্ডলগুলো দুর্বল সেখানে বলেছিলাম আমি, আমাদের কো ইনচার্জ সমিতদা আছেন, তিনি ঠিক করেছেন সেই অনুযায়ী একবারে বুথে গিয়ে সাধারণ কর্মীদের সঙ্গে দেখা করে যাতে এটা বাড়ানো যায় সেটা দেখতে হবে। অর্ধেক আমরা করে ফেলেছি যেটা টার্গেট আছে, বাকিটাও হয়ে যাবে যথাসময়। আমরা চাইছি তাড়াতাড়ি এটা কমপ্লিট করে টার্গেটকে পার করতে।
মনে হচ্ছে আপনি এই যে জনজাতিদের অধ্যুষিত এলাকায় যে আপনাদের সদস্যপদ সংগ্রহ অভিযান যে লক্ষ্যমাত্রা নিয়েছেন, গত বছরের থেকে বা গতবারের থেকে এবার সদস্য সংখ্যা বাড়বে এবং যে লক্ষ্যমাত্রা সেটা পূরণ হবে?
বাড়বে তো বটেই। গতবারে সোয়া ছ কোটি ছ লাখ মতো আমাদের ত্রিপুরাতে হয়েছিল উনিশ সালে, সেটা বারো লাখের বেশি হবে। সোয়া ছ লাখ আমার মনে হয় এসেই গেছে। পঁচিশের রিপোর্ট এসছে আমাদের, পাঁচে সাড়ে পাঁচ পৌনে ছয় ছিল, সেটা আমার মনে হয় পার হয়ে গেছে ছয়। কিন্তু আমাদের টার্গেট তো বেশি আছে, বিশেষ করে যেখানে ট্রাইবেল এলাকা সেখানে একটু সংঘর্ষ সংকুল এলাকা, গণ্ডগোল, মারপিট, হিংসা পশ্চিমবঙ্গের স্টাইলে এখানেও চলছিল। তো সেই জন্য একটুখানি ভয়ের পরিবেশ, কার্যকর্তাদের মধ্যে একটু গতি কম আছে। কিন্তু আমরা নিজেরাই যাচ্ছি, একেবারে বুথ স্তরে গিয়ে তাদের সঙ্গে কথা বলছি যাতে তারা সক্রিয়ভাবে কাজ করেন। সমর্থন আছে আমাদের, অনেক বুথেতে ভালো সংখ্যা হয়ে গেছে, তিনশো সাড়ে তিনশো হয়ে গেছে। কিছু বুথে আমরা পিছিয়ে আছি, সেটাকে যদি একটুখানি গতি দেওয়া যায় তাহলে টার্গেট তাড়াতাড়ি পৌঁছে যাবে।
এবার আপনাদের প্রত্যাবর্তন হয়েছে ত্রিপুরায়, দ্বিতীয়বার টানা আপনাদের সরকার চলছে, খোঁজখবর নিশ্চয়ই রাখেন এবং রাখেন অবশ্যই, এটা স্বাভাবিক। কীরকম চলছে সরকার, একজন বিজেপির নেতা হিসেবে আপনার প্রতিক্রিয়া স্বাভাবিকভাবে?
আমি তো প্রশাসনিক ব্যাপারে এখনও কিছু খোঁজখবর নিইনি, বিশেষ কারণ ওটা আমার কাজ নয়। আমি সাংগঠনিক বিষয়ে বিশেষ করে সদস্যতা নিয়ে কাজ করতে এসেছি, সেখানে গ্রামে গঞ্জে গিয়ে সাধারণ কর্মীদের সঙ্গে দেখা করছি। সেখানে পঞ্চায়েত থেকে ত্রিস্তর পঞ্চায়েতের প্রতিনিধিরাও থাকছেন, এমএলএদের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু সব জায়গায় মেম্বারশিপ নিয়েই কথা হয়েছে, বাকি প্রশাসনিক বিশেষ খোঁজখবর নিইনি। আছি এখানে, দেখা হবে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গেও বা অন্যান্যদের সঙ্গে দেখা করবো, কথাবার্তা বলবো। তো ওটা দেখার লোক আছে, তারা দেখছেন ওটা।
দিলীপবাবু, যদি আমার সময়ের বা সংখ্যায় ভুল না হয়, প্রায় চোদ্দ মাস পর আপনি দায়িত্ব পেয়েছেন, দলের তরফ থেকে দায়িত্ব পেয়েছেন। সামগ্রিকভাবে এই যে দায়িত্বটা পাওয়ার পর চ্যালেঞ্জিং, এবং আবার স্বমহিমায় দিলীপবাবু ফিরে এসেছেন, আপনাদের আপনার যারা অনুগামীরা এবং কর্মী সমর্থকরা তারাও উজ্জীবিত।
যারা লোকসভা নির্বাচন লড়ছিলেন বা লড়বেন ভাবা ছিল, তাদেরকে সমস্ত দায়িত্ব, সংগঠন দায়িত্ব থেকে মুক্ত করা হয়েছিল। আমাকেও ভাইস প্রেসিডেন্ট থেকে মুক্ত করা হয়েছিল, ইলেকশন লড়ে আসুন। তো ইলেকশন হয়ে গেছে, এখন সাংগঠনিক পরিবর্তন। এবছর আমাদের নির্বাচনের বছর, সংগঠনের নির্বাচন থাকার জন্য এক বছর পিছিয়ে গেছে। তো সাংগঠনিক দায়িত্ব সেজন্য আমার কিছু নাই, সাংসদ হিসাবেই ছিলাম। আমার মনে হয় অতি সম্প্রতি সর্বভারতীয় স্তরে, প্রদেশ স্তরে পরিবর্তন হবে, নতুন করে সাংগঠনিক এই সদস্যতা পুরো হয়ে গেলে তখন সাংগঠনিক দায়িত্ব দেওয়া হবে যাদেরকে যেমন। তো আমি আপাতত যেহেতু এটাই আমাদের একটা বড় পর্ব, পাঁচ বছর অন্তর একবার সদস্যতা অভিযান হয়, তো ম্যাক্সিমাম সংখ্যায় করার জন্য সব কর্মীরা ঝাঁপাচ্ছেন, সব রাজ্যে রাজ্যে প্রস্তুতি শুরু হয়ে গেছে, পাঁচ ছয় কোটি অলরেডি হয়েই গেছে, আর নভেম্বর অবধি এটা চলবে। আমাদের পশ্চিমবাংলাতে যেহেতু আরজিকর ইত্যাদি নিয়ে খুব বড় আন্দোলন চলছিল, আমরাও তার মধ্যে ছিলাম, সেখানে আমাদের ওখানে দেরিতে শুরু হয়েছে, এই প্রস্তুতি হয়ে গেছে, অক্টোবর থেকে আমরা ওখানে মেম্বারশিপ শুরু করব। তো সার্বিকভাবে সারা দেশে মেম্বারশিপ নিয়ে ব্যস্ত, কিছু প্রদেশে ইলেকশনও হচ্ছে, সর্বভারতীয় নেতারা সেখানে যুক্ত হয়ে গেছেন। তো পুরো টিম, পুরো পার্টি সব জায়গায় লেগে আছে সংগঠন ও সদস্যতা বাড়াবার জন্য। আমার মনে হয় এর থেকে নতুন করে লোকজন আসবে, নতুন করে সংগঠন তৈরি হবে, আরও শক্তিশালী হবে বিজেপি।
দিলীপবাবু, এবার পশ্চিমবঙ্গের বিষয়, আপনি যখন পশ্চিমবঙ্গে বিজেপির রাজ্য সভাপতি ছিলেন, আপনার নেতৃত্বেই বিজেপির উত্থান এবং সাফল্য বলা যেতে পারে, রাজনৈতিক মহলে এটাই চর্চা। এবং বিধানসভা নির্বাচন হোক গত এবং লোকসভা নির্বাচন, বিশেষ করে দু হাজার উনিশ লোকসভা নির্বাচন এবং তারপরে যে বিধানসভা নির্বাচন তার আগে একুশের আগে যেটা, সেটাতে কিন্তু আপনার নেতৃত্বেই বিজেপির উত্থান এবং লোকসভাতেও আপনাদের অভাবনীয় দারুণ ফল এবং বিধানসভা নির্বাচনেও। তো সে জায়গায় দাঁড়িয়ে এবার দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের প্রেক্ষাপটটা যদি আলোচনা করা হয়, তাহলে কি কোথায় মানে গ্রাফটা নেমে যাওয়ার কারণটা কি মনে হয়?
কারণ তো অনেকগুলো আছে। বিধানসভা নির্বাচনের পরে যে ভয়ঙ্কর হিংসা হয়েছিল পশ্চিমবঙ্গ জুড়ে, বহু কর্মী, প্রায় সত্তর হাজার কর্মী ঘর ছাড়া হয়েছিলেন, বহু ঘর ভাঙা হয়েছিল, মারা গেছিলেন পঞ্চাশ জন মতো, অন্যান্য অত্যাচার, ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়া, মহিলাদের উপর অত্যাচার, সেই একটা মনে ভয়ের পরিবেশ কর্মীদের আছে। সেই জন্য লোকসভায় অনেকে সেই উৎসাহ নিয়ে কাজ করেননি, অনেকে পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য জায়গায় কাজ করতেও চলে গেছেন, কারণ ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে, চাকরি থেকে সরিয়ে দিয়েছে প্রাইভেট ফার্মে যারা করতেন। তো সে একটা সেটব্যাক আমাদের হয়েছিল।
লিডারশিপ পরিবর্তন, নতুন টিম হলে তার একটা সময় লাগে ধরতে কাজটাকে। কিছু সংগঠনে ক্যান্ডিডেট নির্বাচন ইত্যাদি বা পরিবর্তনটা হয়তো ভালো হয়নি হয়তো, তার ফলে কিছু সিট আমরা হেরেছি। সর্বভারতীয় স্তরে একটা নেগেটিভ প্রচার হয়েছিল বিজেপির বিরুদ্ধে, তারও কিছু প্রভাব পড়েছে। উত্তরপ্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র, পশ্চিমবাংলায় রেজাল্ট খারাপ হয়েছে। সেই নেগেটিভ প্রচার আর যে বিদেশি শক্তি অর্থের সঙ্গে হাত মিলিয়ে চক্রান্ত করে বিজেপির বিরুদ্ধে যে ইলেকশন লড়েছিল যারা চক্রান্ত, তার কিছুটা তারা সফল হয়েছে, সেজন্য আমাদের সিট কমেছে।
বাবু, আরজিকর প্রসঙ্গ আপনি তুললেন পশ্চিমবঙ্গে, এবং এই আরজিকর ঘটনায় আপনারাও পথে নেমে আন্দোলনে সোচ্চার হয়েছেন। তো সামগ্রিকভাবে দাঁড়িয়ে আর বেশি দিন নেই, দু বছর বাদেই পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ সালে, বিজেপি ঘুরে দাঁড়ানোর যে লড়াই, সেই ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে কতটা আশাবাদী আপনি?
দেখুন, নির্বাচন তো আছে, ছাব্বিশে হবে, তার প্রস্তুতি শুরু হবে আমাদের সাংগঠনিক নির্বাচনের পরে। কিন্তু পশ্চিমবাংলায় যে বর্তমান পরিস্থিতি আপনি জানেন, ত্রিপুরারই একজন ব্যবসায়ী, ওখানে অনেকেই যান, কেউ ব্যবসা করতে, কেউ চিকিৎসা করতে, অন্যান্য কারণে আত্মীয় স্বজনের বাড়ি। তো কলকাতা একটা আন্তর্জাতিক শহর, চিকিৎসা ব্যবস্থাও আন্তর্জাতিক, মানে বড় হসপিটাল, নার্সিংহোম আছে, ব্যবসা কেন্দ্র আছে, আন্তর্জাতিক বিমানবন্দর আছে, সেখানে অনেককে যেতে হয়। তো সেখানে টিএমসি একজন কাউন্সিলর একজন বাইরের লোককে তুলে নিয়ে যাচ্ছে, তোলাবাজি করছে, এটা বাংলার ইমেজের পক্ষে খুবই খারাপ। আর এই ধরনের লোকেরা এখন টিএমসির নেতা হয়ে গিয়ে জনপ্রতিনিধি হয়ে গেছে, ফলে ক্রাইম বেড়েই যাচ্ছে। আরজিকরের ঘটনাও বিচ্ছিন্ন নয়, সেটাই আছে। আর সেই জন্য আরজিকরকে নিয়ে যে আন্দোলন চলছে সেটা সামাজিক অরাজনৈতিক আন্দোলন চলছে। বিশেষ করে ডাক্তাররা, জুনিয়র ডাক্তার যারা ইফেক্টেড, তারা সামনে আছেন। কদিন পরে আবার দু তিন দিন আগে একটা আবার হসপিটালে তাদের উপরে শারীরিক অত্যাচার হয়েছে, হতেই থাকে এগুলো। আর কোনো ডিসিপ্লিন নেই, কোনো শাসনের কোনো জোর নেই, ভয় নেই দুষ্কৃতকারীদের, ফলে এই ধরনের ঘটনা হচ্ছে বলে বাংলার ইমেজ খারাপ হচ্ছে। আর যেহেতু রাজনৈতিক আন্দোলন রাজনৈতিক পার্টিকে লোকে এ করেনি বা আমরাও দূরে থেকেছি, যেহেতু সামাজিক আন্দোলন হচ্ছিল, সাধারণ মানুষ নেমে এসেছেন। আর খালি আরজিকর নয়, সার্বিকভাবে পশ্চিমবাংলা আইন শৃঙ্খলা সমস্যা, মহিলাদের সম্মান সুরক্ষার ব্যাপার, স্বাস্থ্য, শিক্ষা, প্রশাসন সব স্তরে যে দুর্দশা চলছে, মানুষের মনের মধ্যে পুঞ্জীভূত যে ক্ষোভ জমা হয়েছে, আরজিকরকে কেন্দ্র করে সেটা বিস্ফোরণ হয়েছে। ফলে দেখুন, রাত জেগে রাত সারা রাত ধরে মহিলারা রাস্তায় নেমেছেন, যারা কোনোদিন নামেন না, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ করছেন জাস্টিসের জন্য। সে আন্দোলন স্থানীয়ভাবে একটু সাময়িক স্থিমিত হয়েছিল, কারণ যে ডাক্তাররা প্রায় সাত হাজার ডাক্তার হসপিটাল ছেড়ে দিয়ে এসে আন্দোলনে নেমেছিলেন, তাতে বহু লোকের অসুবিধা হয়, চিকিৎসা পরিষেবা খারাপ হয়ে, এরাই চালান চিকিৎসা পরিষেবাটা, যারা পার্মানেন্ট ডাক্তার তারা খুবই নগণ্য এর উপরে দাঁড়িয়ে, সেরকম তারা ফিরে গেছেন ডিউটিতে, কাজ করছেন, কিন্তু সে আন্দোলন চলবে, ওরা ঘোষণা করেছেন আবার মহালয়া থেকে শুরু হবে। পশ্চিমবাংলার মানুষ একটা হেস্তেনেস্ত চায়, দোষীদের সাজা হোক, এই ধরনের অপ্রিয় ঘটনা বন্ধ হোক, আমরাও চাই। তা আমরাও রাজনৈতিক আন্দোলন পাশাপাশি করছি, সেরকম সামাজিক আন্দোলনও চলছে, দুটোই ওখানকার পরিস্থিতি পরিবর্তনের জন্য হচ্ছে। আর সেটা না হলে ওখানে রাজনৈতিক পরিবর্তন করব আমরা।
রাজনৈতিক মহলে চর্চা যেটা, যে আপনি পাবলিকের পালসটা খুব ভালো বোঝেন, এবং তো ছাব্বিশের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে এখন কি বুঝছেন সামগ্রিক পরিস্থিতি? আপনি বললেন এখন হাওয়া কীরকম?
বুঝতেই পারছেন, এই আন্দোলন থেকে বোঝা যাচ্ছে যে টিএমসি সরকারের বিরুদ্ধে সাধারণ জনতা আছে। নির্বাচনের আগে গিমিক দিয়ে কাকে হাজার টাকা ঘুষ দেওয়া, এ করা করে মহিলাদের ভোট কিনে নেওয়া হয়, মুসলিম ভোট নিয়ে নেওয়া হয়। সরকার হয়তো জিতে যেতে পারে ভোট নিয়ে, কিন্তু সরকার চালানো, সুশাসন দেওয়াটা বড় চ্যালেঞ্জ। আমরা শ্রীলঙ্কায় দেখেছি, আমরা বাংলাদেশে দেখছি, পাকিস্তানেও সেরকম আছে, সরকার হওয়ার পরে সরকার কোথাও নাই। পশ্চিমবাংলাও সেরকমই চলছে। ভোট জেতা একটা আলাদা জিনিস, প্রশাসন চালানো আলাদা জিনিস। আমাদের সরকারও কেন্দ্রে আছে, অনেক রাজ্যে আছে। ভোটে আমাদের শক্তি কমে গেছে, সিট কমে গেছে, কিন্তু প্রশাসনে আমাদের শক্তি কমেনি। সারা দুনিয়া দেখছে মোদির শাসন। সেটা মমতা ব্যানার্জি নিজেকে ভুল একজন অযোগ্য অসফল মুখ্যমন্ত্রী হিসেবে প্রমাণ করেছেন, মানুষের বিশ্বাস নষ্ট হয়ে গেছে। নিঃসন্দেহে তার একটা লাভ আসবে, আমরা প্রধান বিরোধী দল হিসেবে তার লাভ নেওয়ার চেষ্টা করব, তার প্রস্তুতি চলছে।
আর বেশি সময় নেব না, শেষ প্রশ্ন যে পশ্চিমবঙ্গে রাজ্য সভাপতির পদে, বিজেপির রাজ্য সভাপতির পদে আবার কি দিলীপ ঘোষকে দেখা যাওয়ার সম্ভাবনা?
তখন এটা আমার হাতে নেই, আমাকে, আমি প্রেসিডেন্ট হয়েছিলাম, সেটা আমার হাত ছিল না। আমার পার্টি মনে করেছিল আমাকে দায়িত্ব দেওয়া উচিত, দিয়েছিল। আমি আমার শক্তি বুদ্ধি লাগিয়ে সবাইকে নিয়ে লড়াই করেছিলাম, মানুষ আমাদেরকে বিশ্বাস করেছিল, ফলে একটা জাম্প করেছিলাম আমরা। লোকসভাতে আঠারোটা সিট, যেটা কেউ ভাবেনি, বা একচল্লিশ পার্সেন্ট ভোট উনিশ সালে। আবার বিধানসভাতেও আটত্রিশ পার্সেন্ট ভোট নিয়ে সাতাত্তর আসন জেতা। জনসংঘ থেকে সত্তর বছর পরে আমরা সাত সাতাত্তর পার করেছিলাম বিধানসভায়। তো এক জায়গায় পার্টি পৌঁছে গেছে, একটা ভোট পার্সেন্টেজ আমাদের স্টেবল হয়ে গেছে। বহু কার্যকর্তা বুথ স্তর পর্যন্ত লক্ষ লক্ষ কার্যকর্তা তারা কাজ করতে করতে অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, কী করে নির্বাচন করতে হয়, জিততে হয় শিখেছেন। তো সেটা আমাদের কাজে লাগবে। হার জিত থাকেই, আপ ডাউন থাকেই। মমতা ব্যানার্জি এখানে ক্ষমতায় আসতে বহুবার হেরেছেন। আমরা তো আঠারো থেকে বারোতে নেমেছি, উনি তো আট থেকে জিরো একে নেমেছিলেন। গতবারে আমরা চৌত্রিশ থেকে তাকে বাইশে নামিয়েছিলাম। তো আমরাও এগিয়ে পিছিয়ে শক্ত করছি পায়ের যেটা স্টেপটা, আমার মনে হয় ছাব্বিশে সেই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমরা সফল হব।
আরেকটা একদম শেষ প্রশ্ন, ত্রিপুরায় আপনাদের এই যে দলের সাফল্য, সেটা ছাব্বিশে পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে অনুপ্রাণিত করবে, সেটার থেকে কিছুটা আপনারা রসদ পাবেন?
নিঃসন্দেহে ত্রিপুরা তো আমাদের ছোটো ভাইয়ের মতো, এখানেও বাংলাভাষী এরা আছেন, এখানে কমিউনিস্ট শাসন ছিল, তার বিরুদ্ধে লড়াই করে এখানকার নেতাকর্মীরা পার্টিকে ক্ষমতায় এনেছেন। একই রকম হিংসার তারা সম্মুখীন হয়েছেন, আমরাও সে হিংসার বিরুদ্ধে লড়ছি। এটা ছোট রাজ্য বলে হয়তো সহজে হয়ে গেছে, আমাদের রাজ্য অনেক বড়, অনেক সমস্যা, বর্ডার স্টেট ইত্যাদি, একটা মুসলিম সংখ্যার একটা বড় ভোট আছে যেটা আমাদের বিরুদ্ধে যায়, এই জন্য একটু দেরি হচ্ছে। কিন্তু সাধারণ মানুষ বুঝতে আরম্ভ করেছে ওই সরকার যতদিন থাকবে তত সমস্যা, তত তত ক্ষতি। তো সেই জন্য তারাও পরিবর্তন চাইছেন, আমরাও চাইছি। ছাব্বিশে হয়তো এটা দেখা যাবে।
দিলীপবাবু, অনেক অনেক ধন্যবাদ, এত ব্যস্ততার মধ্যেও আপনি হেডলাইন্স ত্রিপুরাকে সময় দিলেন, অনেক অনেক ধন্যবাদ দিলীপ।
ধন্যবাদ সবাইকে, অভিনন্দন।
হেডলাইন্স ত্রিপুরার এই মুখোমুখি অনুষ্ঠানে আমরা এতক্ষণ কথা বলছিলাম পশ্চিমবঙ্গে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি, বিজেপির প্রাক্তন সর্বভারতীয় সহসভাপতি, প্রাক্তন সাংসদ এবং বর্তমানে ত্রিপুরায় বিজেপির সদস্যপদ অভিযান সংগ্রহে পর্যবেক্ষক দিলীপ ঘোষের সাথে।